আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিন কোটি কোটি গুনাহ করছি, আর এই গুনাহ ক্ষমা করে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। প্রথমে তিনটা রোজা ছিলাম, মাঝে ছিলাম না, শরীরটা খুব খারাপ ছিল আর প্রচণ্ড গরম ছিল, সে কারণে থাকতে পারিনি। এদিকে আপা ফোন দিয়ে বলছে সময় নেই, সময়ও শেষ, আমার রোজাও শেষ। আলহামদুলিল্লাহ, আমি যে কত খুশি তা বলে বোঝাতে পারবো না। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ তৌফিক দিয়েছে বলে আমি রোজাগুলো থাকতে পারছি, আলহামদুলিল্লাহ।
মন থেকে চাইলে আল্লাহ সব কিছু পূরণ করেই দেবে। আর এদিকে ইফতারি রেডি করছে, আমি নিষেধ করলাম এগুলো আনা লাগবে না। আর বাসায় এদিকে রান্না করছে বিরিয়ানি, আমি নিষেধ করছি তবুও তারা শোনেনি, কারণ দুপুরে তাদের খাওয়া ভালো হয়নি। আর এদিকে হাজব্যান্ড ফল খেতে বলছে আমাকে।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ কিন্তু নিরাশ করে না। সব থেকে বড় প্রমাণ হচ্ছে আমি। আমি আল্লাহর কাছে যা যা চাইছি আল্লাহ আমার সব কিছু পূরণ করেছে, আমি কখনো নিরাশ হইনি। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে, দেখবেন আল্লাহ ঠিকই দিয়ে দেবে।
ইফতারি করে খাওয়া দাওয়া শুরু করলাম, আর রান্নাটা তো সেই হয়েছে। আসলে বিরিয়ানি তো আমি কবে রান্না করেছি আমার নিজেরও খেয়াল নেই। আমাদের বাসায় আমি রান্না করি না, আমাদের বাসায় ভালো ভালো রাঁধুনি আছে, তারাই সব সময় রান্না করে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।